ও নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
ও এ এ এ ও গোরা আয়াচে আজ নাচে সোনা আ নাচে সোনার গো না আছে আহা মোরে নাচে সোনার গোরা।
মরিয়া আয়া আহা আহা রে এ আজ না চে
জয় রাধ জয় নিতাই গৌর হরি বল।
সোনা আর
নাচে সোনা
নাচে সোনার গোরা নাচে আহা মরি নাচে সোনার গোরা।
জয় নিতাই জয় রাধেশ্যাম
মরিয়া আ আয়া
জয় নিতাই জয় রাধেশ্যাম জয় নিতাই।
ও রে এ নাচে সোনা আর নাচে সোনার গোরা নাচে আহা মোরে নাচে সোনার গোরা।
মরিয়া আয়া আহা আহা রে আজ নাচে সোনার আর নাচে সোনার গোরা নাচে আখা মরি নাচে সোনার গোরা।
মরিয়া আহা আহারে এ নাচে সোনা আর নাচে সোনার গোরা নাচে আহা মরে নাচে সোনার গোরা।
নাচত গৌর ভকতি মণ্ডলে,
নাচত গৌর ভকতি মণ্ডলে।
নাচত। এখন এই নদিয়ার নবদ্বীপে হরি বল হরি বল হরি বল হরি বল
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 হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি
হরি বল হরি বল হরি বল হরি বল।
নাচত গৌর ভকতি মণ্ডলে,
নাচত গৌর ভকতি মণ্ডলে,
নাচত আঙ্গিনা মাঝে,
নাচত আঙিনা মাঝে,
নাচত আঙ্গিনা মাঝে,
নাচত আঙিনা মাঝে।
গাওত বাজত মধুর ভকত শত,
গাগত বাজত মধুর ভকত শত,
গাওত I go তোরা দেখে জাগো, নাচে সোনার গৌর নাচে,
গাওত বাজত মধুর ভকত শত।
মাঝহি বরদিজ, মাঝহি বরদিজ রাজে,
মাঝহি বর দ্বিজরা যে
নাচে সোনার গোড়া,
নাচে সোনার গোড়া,
নাচে সোনার গোড়া,
নাচে সোনার গোড়া।
গৌর কৃষ্ণ প্রেমে আত্মহারা, নাচে সোনার গোড়া।
গোড়া কৃষ্ণ প্রেমে আত্মহারা, নাচে সোনার গোড়া।
গৌর কৃষ্ণ প্রেমে, কৃষ্ণ প্রেমে আত্মহারা, কৃষ্ণ নামে বিভোরা।
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
গৌর কৃষ্ণ প্রেমে বিভোরা,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে কৃষ্ণ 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 বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
শ্রীমুখে হরি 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 বল বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে হরি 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 বল বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে হরি হরি নিতাই গৌর হরি হরি বল।
কৃষ্ণ প্রেমে আত্মহারা,
মুখে হরি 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 বলে,
কৃষ্ণ প্রেমে আত্মহারা।
নাচে সোনার গোড়া।
সদী গৌর ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, লীলা কীর্তনের শুরুতেই এখানে উপস্থিত সকল সাধুগুরু ভক্ত বৈষ্ণব কথা এবং আমার সকল মাতৃচরণে জানাই আমার শতকোটি প্রণাম। তৎপরে আমার পরমারাধ্যা পিতৃদেব একাধারে আমার শ্রী গুরুদেব কীর্তন সম্রাট ঈশ্বর শ্রী গৌরীশঙ্কর বন্দ্যোপাধ্যায় এবং আমার মাতৃচরণে জানাই আমার শতকোটি প্রণাম। সর্বমঙ্গল আকাঙ্ক্ষিত হরিনাম সংকীর্তন, যে হরিনাম ছাড়া আমাদের জীবের গতি নাই, এই জন্যই মহাপ্রভু এই হরিনাম সংকীর্তনের সৃষ্টি করেছিলেন। চোখের জল দিয়ে যে গৌরের সৃষ্টি, চোখের জল দিয়ে যে গৌরের আনয়ন, ভক্তমণ্ডলী মায়েরা, যে ভোলানাথ মহেশ্বর মহাবিষ্ণুর অবতার হয়ে আমাদের গৌরকে এনেছিলেন, ভক্ত বাঞ্ছা কল্পতরু ভোলানাথের ডাকে তিনি এসেছিলেন আমাদের এই কলিকালে। যদি না এতেন তাহলে মুশকিল ছিল, তিনি যদি না আসতেন। স্বয়ং কৈলাস থেকে যে গৌর আনার তত্ত্বের সৃষ্টি, ভোলানাথ মহেশ্বরের সর্বশ্রেষ্ঠ ভক্ত হচ্ছে ভৃগুমুনি। ভৃগুমুনি ভোলানাথকে ছাড়া আর কাউকে চেনে না, জানে না। ভোলানাথকে তিনি এতখানি আরাধ্যরূপে মানতেন এবং ওই জন্যই প্রত্যেক দিন তিনি কৈলাসে গিয়ে ভোলানাথকে প্রণাম করে ভোলানাথকে তিনবার প্রদক্ষিণ করে পরিক্রমা করে তারপর ফিরে আসতেন। এইটা ছিল তার প্রত্যেক দিনকার কর্ম। এমনকি এতখানি তিনি ভোলানাথকে ভালোবাসতেন, যদি সামনে পার্বতী মাও দাঁড়িয়ে থাকতেন তাকে প্রণাম করতেন না। তিনি ভাবতেন যে পার্বতী আলাদা প্রকৃতি, আলাদা নারী। তাই এটা কি ভোলানাথের ভালো লাগতো বলুন তো? ভালো লাগবে? আপনি গুরু বাড়িতে গিয়ে যদি গুরুদেবকে প্রণাম করেন আর গুরুমাকে প্রণাম না করেন, সেটা ঠিক হবে? সেরম যদি গুরু হয় কি বলবে? মন্ত্রটা ফেরত দিয়ে দে, তোর মতো শিষ্যের দরকার নেই, আমাকে সম্মান করবি, আমার স্ত্রীকে সম্মান করবি না, তা হয়? তা ভৃগুকে শিক্ষা দেবার জন্য একদিন যখন ভৃগু এসছেন ওই কৈলাসে, প্রত্যেক দিনই তো আসতেন, পার্বতীকে বললেন, পার্বতী আজকে যখন ভৃগু আসবে তুমি আমার পাশে এসে বসো, দেখি ভৃগু কি করে। একটু চক্ষু লজ্জারও তো ব্যাপার থাকে, দেখি সামনে বসে থাকলে তোমার আমার পাশে বসে থাকলে যদি প্রণাম করে। ভৃগুমুনি এলেন, পার্বতী মা পাশে বসে আছেন, কিন্তু কি আশ্চর্য দেখুন, ভোলানাথকে প্রণাম করলেন, তিনবার পরিক্রমা করলেন। কিভাবে? ওই ভোলানাথ পার্বতীর মাঝখানে যেইটুকু জায়গা ছিল, যেইটুকু ফাঁক ছিল, ওইটুকানি ফাঁক দিয়ে ধীরে ধীরে ধীরে, যাতে তাদের গায়ের পা না লাগে, এই পরিক্রমা করে চলে গেল। ভোলানাথ শুধু বললেন, বেশ ভৃগু, দেখি তুই কত চালাক, আমার পাশে পার্বতীকে বসালাম, তাও তুই প্রণাম করলি না, প্রণামও করলি না, আবার ওই মাঝখানে যেটুকু ফাঁক ছিল সেখান দিয়ে পরিক্রমা করে চলে গেলি তিনবার। আচ্ছা আগামী দিন আয় দেখছি। পরের দিন যখন ভৃগুমুনি এসছেন, ভোলানাথ পার্বতীকে বললেন, পার্বতী আজকে আর মাঝখানে ফাঁক রাখবে না, একদম গায়ে গা লাগিয়ে বসবে, মাঝখানে যেন এক চুলো ফাঁক না থাকে, দেখি আজকে ভৃগু কি করে। ভৃগুমুনি এসছেন, ভোলানাথ আর পার্বতী একদম ভোলানাথের গায়ে গা লাগিয়ে বসেছেন, মাঝখানে এতটুকু ফাঁক নেই। কি করলেন ভৃগুমুনি? ভোলানাথকে প্রণাম করলেন, প্রণাম করে একটা মাছির রূপ ধারণ করলেন, আর মাছি হয়ে ভোলানাথকে তিনবার পরিক্রমা করে তিনি চলে গেলেন। ভোলানাথ বললেন, বেশ, এত চতুর তুই, আগামী দিন আয়, আগামী দিন তুই কি করিস আমি দেখব। পরের দিন যখন ভৃগুমুনি এসছেন, কৈলাসে পা দিয়েই চমকে উঠলেন। কেন?
আজকে আর স্বয়ং ভোলানাথ পার্বতীকে পাশে বসতে বলেননি, গায়ে গা লাগিয়ে বসতে বলেননি, একদম পার্বতীকে তার দেহের মধ্যে অর্ধাঙ্গিনী করে রেখে দিলেন। অর্ধেক ভোলানাথ অর্ধেক পার্বতী, একটা দেহের মধ্যে। ছবিটা দেখেছেন না আপনারা? অর্ধেক ভোলানাথ অর্ধেক পার্বতী। এটা ভৃগুকে শিক্ষা দেওয়ার জন্য এই মূর্তিটা হয়েছিল। এই ভৃগুমুনি দেখেই তার চৈতন্য হলো, এ কি, আমি তো এতদিন ভাবতাম যে দুজন আলাদা সত্তা, তিনি শুধু একজন নারী, আমার আরাধ্য ভোলানাথের মধ্যেই তিনি অর্ধাঙ্গিনী অর্ধেক। এটা শুধু ভৃগুকে শিক্ষা দিলেন না, আমাদের জীবকেও শিক্ষা দিলেন। শোনো জীব, স্বামী স্ত্রীর সম্পর্ক তখনই পূর্ণ হয় যখন এইভাবে অর্ধাঙ্গিনী হয়ে রূপ তার পূর্ণ হয়। স্ত্রী মানেই অর্ধাঙ্গিনী আর স্বামী মানেই অর্ধেক, একে অপরের পরিপূরক। সুখের অর্ধেক, দুঃখের অর্ধেক, জ্বালার অর্ধেক, যন্ত্রণার অর্ধেক, অর্ধেক পাওয়ার অর্ধেক, দেওয়ার অর্ধেক, নেওয়ার অর্ধেক, আধা আধা, তবে হবে স্বামী স্ত্রী, নাহলে স্বামী স্ত্রী হলো না। এরকম নয় যে স্বামী কষ্ট পেল স্ত্রী হাসছে, আবার স্ত্রী ব্যথা পেয়েছে স্বামী হাসছে, না না না, একে অপরের ব্যথি সমব্যথী, সবে সেই সম্পর্ক। একই পথে দুজন, একই পথে দুজন থাকবে। একজন গৌরচরণের দাস হলো, আরেকজন কালীচরণের দাসী হলো, হবে না। দুজনকে একই পথে। ভক্তমণ্ডলী মায়েরা, এই সেই ভোলানাথ মহেশ্বর যিনি চোখের জল দিয়ে স্বয়ং গৌরহরিকে নামিয়ে আনলেন এই কলিকালে মহাবিষ্ণুর অবতরী হয়ে। এসো অদ্বৈত আচার্য নাম ধারণ করে, এসো রাধা মদন গোপাল, এসো কলির জীবকে উদ্ধার করতে এসো, হরিবল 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 বলাতে এসো। যদি না আসতেন, আমরা ভাগ্যবান ভাগ্যবতী, আমরা এই বাংলার মানুষ যে আমরা এরকম গৌরহরি, এরকম দয়াল ঠাকুরকে পেয়েছি, এত বড় একটা সম্পত্তি পেয়েছি, আমরা কি কিছু করেছি? এই গৌরাঙ্গ আর নিতাই চাঁদের মতো সম্পত্তি, এত বড় সম্পত্তি, যে সম্পত্তি এখন গোটা পৃথিবী কিনতে চাইছে, নিয়ে যাচ্ছে বাইরে বাইরে। আমেরিকাবাসীরা, ইংল্যান্ডবাসীরা আমাদের এই গৌরকে নিয়ে যাচ্ছে, এখানকার সম্পত্তি সব ভাঙিয়েই খাচ্ছে, আর আমরা ভুলতে বসেছি। আসলে কি জানেন, বাবা যদি ছেলের জন্য কোটি কোটি টাকা রেখে যায়, বাবা পরিশ্রম করেছে, ঠাকুরদা পরিশ্রম করেছে, পরিশ্রম করে সেই অর্থ রোজগার করেছে, করে ছেলের জন্য রেখে গেছে, সেই ছেলে কি ওই পরিশ্রমের রোজগারের ওই এত কোটি কোটি টাকার মূল্য বুঝবে? বাবা ঠাকুরদা একটা টাকা খরচ করতে গেলে চিন্তা করবে আমার পরিশ্রমের পয়সা, কিন্তু ছেলে ওই টাকাটা যদি অনায়াসে পেয়ে যায় সেই অর্থের মূল্য দেবে না। ওই অর্থ রোজগার করতে কত কষ্ট হয়েছে ছেলে বুঝবে না, নাতিও বুঝবে না। ঠিক সেরকম অসাধনে চিন্তামণি বিধি মিলায় গোরা বড় দয়ালো ঠাকুর,
দয়ালো ঠাকুর।
অসাধনে পেয়েছি আমরা। কলির জীব কোনো সাধ্য সাধনা করিনি, কোনো জপ তপ করিনি, তপস্যা করিনি, কিন্তু আমরা এমন ভাগ্যবান ভাগ্যবতী এরম দয়াল গৌরকে পেয়েছি। অসাধনে পেয়েছি তো, কিছু না করে ওই ছেলের মতন অবস্থা, এত বড় একটা সম্পত্তি পেয়েছি, কিন্তু আমরা তাকে চিনতে পারলাম না, জানতে পারলাম না, তাকে অনুভব করতে পারলাম না। যারা চিনল, যারা জানলো, তারা উতরে গেল। যেমন আপনারা এই যে এসে বসেছেন নাম শুনতে, এই এত রাত্র আপনারা নাম শুনতে বসেছেন, আপনারা অনুভব করেছেন যে গৌর কি। আর যারা অনুভব করলো না, গৌর হরি বল, এই মানব জনমটা তাদের বৃথা গেল। গৌরকে জানতে হবে, বুঝতে হবে, অনুভব করতে হবে, নাহলে এই কলি সাপের হাত থেকে আমরা মুক্তি পাবো না। সাপ আর বেজির খেলায়, সাপ আর বেজির যুদ্ধে বারবার দেখবেন কে যেতে? বেজি যেতে। কিসের জন্য যেতে? বেজি চতুর, সাপ তো বেজির থেকে বেশি শক্তিশালী। সাপের বিষ মারাত্মক বিষ, বেজির থেকে অনেক বেশি শক্তিশালী সাপ, কিন্তু কি আশ্চর্য, বারবার লড়াইয়ে সাপ পরাজিত হয়। কিসের জন্য? বেজি চতুর, বেজি সব জায়গায় সাপের সঙ্গে লড়াই করে না। কোথায় লড়াই করে? যেখানে দেখে নেয় ওই সাপের বিষ নামানোর, সাপের বিষ থেকে মুক্তি পাওয়ার ঔষধ শিকড়টা, ওই গাছটা আছে। যেখানে দেখে ওই গাছটা আছে, ওই গাছের শিকড়টা আছে, সাপের বিষ থেকে মুক্তি পাবে, সেখানেই বেজি সাপের সঙ্গে লড়াই করে, আর অন্য কোথাও না। এই যুদ্ধ হতে হতে, লড়াই হতে হতে সাপটা বেজিটাকে ছোবল মারে, বেজিটা গিয়ে ওই শিকড়টা খেয়ে নেয়, বিষ থেকে মুক্তি পেয়ে যায়, কিছুক্ষণ বিশ্রাম নেয়, আবার গিয়ে লড়াই শুরু করে। আবার সাপটা ছোবল মারে, আবার গিয়ে শিকড়টা খায়, আবার কিছুক্ষণ বিশ্রাম নেয়, আবার সাপের সঙ্গে লড়াই উদ্যত হয়। সাপ কিন্তু বিশ্রাম নেয় না। অহংকারী সাপ এরম করেই যাচ্ছে, শুধু নাড়িয়েই যাচ্ছে ফনা, আয় শক্তিমান তো অহংকার। বেজি বিশ্রাম নিচ্ছে, ঔষধ খাচ্ছে, মহৌষধি খাচ্ছে, আবার গিয়ে লড়াই করছে বিশ্রাম নিয়ে নিয়ে। এই লড়াই হতে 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 একটা সময় সাপটা ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়, আর তখনই বেজিটা সাপটাকে গিয়ে পরাস্ত করে। আমাদেরও সাপ কামড়াচ্ছে, প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠবার পরই সাপ কামড়াচ্ছে। কোন সাপ? কলি সাপ। এ বড় ভয়ঙ্কর সাপ। যে সাপটা ওই সাপের বিষে যেমন মানুষের মৃত্যু হয়, এই সাপের বিষে মৃত্যু হয় না, কিন্তু মানুষকে ছোট করে দেয়, শেষ করে দেয়, মানুষের মান্যতা শেষ করে দেয়, মান সম্মান নষ্ট করে দেয়, পাপ করায়, অপরাধ করায়, চুরি করায়, ডাকাতি করায়।
এই কলি সাপটা এত ভয়ঙ্কর। মহাপ্রভু সেই মহৌষধি দিয়ে গেলেন, বললেন চিন্তা নেই, ওই বেজির মতো তোরাও লড়াইয়ে জিতবি, এই নে তোদের মহৌষধি দিয়ে গেলাম। ওরে এই মহামন্ত্র নাম মহা ঔষধি, দুটো বাহু তুলে সারা দিনে যখনই সময় পাবি বলবি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
রাম রাম হরে হরে।
মুক্তি। কলির সঙ্গে লড়াই করতে গেলে এই নাম মহৌষধি প্রয়োজন, তবেই কলি হারবে। ওই বেজির মতো আমরা জিতে যাব। একদিন কলি ক্লান্ত হয়ে যাবে, বলে কেউ জিতেছে? বহু বহুজন জিতেছে কলির সঙ্গে লড়াই করে। জিতেছেন কারা? জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, জিতেছেন লোকনাথ গোস্বামী, ভূগর্ভ গোস্বামী, জিতেছেন যারা বৈষ্ণব চূড়ামণি, বৈষ্ণব শিরোমণি। এখনও বৃন্দাবনে রাধাকুণ্ডে যান, শ্যামকুণ্ডে যান, নবদ্বীপে যারা পরম বৈষ্ণব চূড়ামণি রয়েছে দেখে আসবেন, জিতে গেছেন তারা। কি হলো মাইকটা হঠাৎ করে? না আগের মতন না। কলির সঙ্গে লড়াই করে তারা জিতে গেছেন এই নামকে অবলম্বন করে। কি শীত, কি গ্রীষ্ম, কি বর্ষা, হ্যাঁ দেখবেন বৃন্দাবনে গিয়ে, যারা বৃন্দাবন গেছেন তারা দেখেছেন, হ্যাঁ তারা ওই খালি গায়ে ভজন সাধন করে যাচ্ছেন এখন আমাদের জন্য। ভক্তমণ্ডলী মায়েরা, এমনই এই মহাপ্রেমের মহা ঔষধির গুণ, যে ওষুধটা এনে দিলেন আমাদের হাতে স্বয়ং গৌর হরি, যে প্রেমের তুলনা নাই, এই রাধা কৃষ্ণ মহামন্ত্র নাম, এই রাধা কৃষ্ণ প্রেমকে যে জানালো। কেমন প্রেম? বাস্তব জগতে অনেক প্রেম আছে, মহাপ্রভু আমাদের কোন প্রেমের সঙ্গে পরিচয় করালেন? বাস্তব জগতে প্রেম নেই? গোটা পৃথিবীতে আনাচে কানাচে অলিতে গলিতে প্রেম আমরা দেখতে পাই না? প্রতি সংসারে প্রেম দেখতে পাই না? প্রেম আছে। তাহলে এই প্রেমের সঙ্গে এই কৃষ্ণ প্রেম, গৌর প্রেমের তফাৎটা কি? কেন, কিসের জন্য প্যান্ডেল, কিসের জন্য হরিবাসর, কিসের জন্য এই মাইক, কিসের জন্য আমরা, কিসের জন্য আপনারা, কিসের জন্য এই তিলক সেবা, কিসের জন্য এই এত সুন্দর মন্দির? কোন প্রেমের জন্য? যারা হদিশ পেয়েছিলেন তারাই অনুভব করে এই সুন্দর মন্দির গঠন করেছেন, যারা অনুভব করেছেন তারাই হরিবাসরের ব্যবস্থা করেন। কোন প্রেম? অকৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বু নদহেম, এ প্রেম নীলোকে না হয়, নরলোকে হয় না। হইলে যোগ, যোগ হইলে বিয়োগ, আর বিয়োগ হইলে কহু না জি হয়। কি বাবা, তাহলে বাস্তব প্রেমের সঙ্গে তফাৎটা কি? আমাদের বাস্তব প্রেমেও প্রেম, বাস্তবেও প্রেম আছে। বলে আমাদের এই বাস্তব প্রেম ধ্বংস হয়ে যায়, টেকে না। বাস্তব প্রেম হলে ধ্বংস হয়ে যায়। আমাদের এই বাস্তব প্রেম ছটা ধ্বংসের কারণের উপর দাঁড়িয়ে থাকে, এই জন্যই দীর্ঘস্থায়ী হয় না, ভেঙে যায়। প্রথম কারণ রূপানুসন্ধান ঘটিতং। আমাদের এই বাস্তব প্রেম রূপ দেখে হয়। কাউকে দেখতে হয়তো খুব সুন্দর, দেখে প্রেম হয়ে গেল, রূপে মোহিত হয়ে মুগ্ধ হয়ে প্রেম হয়ে গেল, তাই না? হয় না? টেকে না। কেন? প্রেমের কারণটা কি? রূপ। যদি কোনোদিন কোনো কারণে ওই রূপটা চলে যায়, জ্বলে যায় বা নষ্ট হয়ে যায়, তাহলে প্রেমও যায়নি, তাই ধ্বংস। প্রেম হয়েছিল রূপ দেখে, রূপটাই যদি চলে যায় প্রেম টিকবে? দ্বিতীয় কারণ, আপনি হয়তো বলবেন রূপের জন্য প্রেম হয়নি, দেখেছি, হ্যাঁ আমিও দেখেছি। দেখবেন সেখানে প্রেমের কারণ হলো গুণ। কেউ হয়তো খুব ভালো রান্না করে, কেউ হয়তো খুব ভালো খেলাধুলায়, কেউ হয়তো খুব ভালো আঁকে, কেউ হয়তো খুব ভালো পড়াশোনায়, কেউ হয়তো খুব ভালো গান বাজনা করে। গুণে আকৃষ্ট হয়ে প্রেম হয়ে গেল, টেকে না। কেন? একই কারণ, যদি কোনো দিন কোনো কারণে এই গুণটা নষ্ট হয়ে যায় তাহলে জয়নিতাই। যে ভালোবাসা সৌরভ গাঙ্গুলি একদিন পেত, সেই ভালোবাসা বাঙালির থেকে এখন সে পায়? যখন খেলতো তখন তার দাম ছিল, গুণ ছিল। এখন ওই দাদাগিরির জন্য যেটুকুখানি দাদাগিরি টিভিতে যেটা হয়, কিন্তু খেলার সময় যে ভালোবাসা পেত আপামর বাঙালি, হ্যাঁ টিভির সামনে বসতো, সৌরভ খেলছে, ওই গুণটা এখন চলে গেছে, নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়নি, তার বয়স হয়েছে, সে আর ওইভাবে খেলতে পারবে না। আর ভালোবাসে কেউ অতখানি? এ প্রজন্ম তো জানেই না সৌরভকে, সৌরভ কিরম করে খেলতে। তাই গুণ যতদিন ততদিন প্রেম, গুণ শেষ হয়ে গেলে এই প্রেম নষ্ট। তৃতীয় কারণ, রূপ নেই গুণ নেই অথচ প্রেম হয়েছে, হয়েছে, সেখানে প্রেমের কারণটা দেখবেন ঐশ্বর্য অনুসন্ধান ঘটিত, টাকা পয়সা, টাকা পয়সা দেখে প্রেম, ঐশ্বর্য দেখে প্রেম। অনেক সম্পত্তি আছে, অনেক টাকা পয়সা আছে, প্রেম হয়ে গেল, টেকে না, ধ্বংস হয়ে যায়। কেন? লক্ষ্মী চঞ্চল, টাকা পয়সা আজ আছে কাল নেই, যদি কোনোদিন কোনো কারণে টাকা পয়সাগুলো নষ্ট হয়ে যায় তাহলে প্রেমও যায় তাই ধ্বংস। চতুর্থ কারণ প্রীত্যানুসন্ধান ঘটিতং। প্রীত্যানু প্রেমের ইচ্ছা, এটা বয়সের ব্যাপার। ঠিক 16 থেকে 22 বছর বয়স, 23 বছর বয়স অবধি সবারই মনে একটু ইচ্ছা হয় যদি একটু প্রেম করতে পারতাম। আমরা যারা বয়স পেরিয়ে এসেছি কেউ অস্বীকার করতে পারবেন না, এটা বয়সের ব্যাপার। চিন্তা করুন, 16 থেকে 20 22 একটু ইচ্ছা, প্রেমের ইচ্ছা, প্রীত্যানুসন্ধান ঘটিতং। বয়সটা পেরিয়ে যায়, 22-23 বছর পেরিয়ে যায়, বাস্তবটা বোঝে, সংসারের বোঝাটা মাথায় চাপে, প্রেমও যায়নি তাই ধ্বংস।
পঞ্চম কারণ, ধর্মানুসন্ধান ঘটিতং। ধর্মানুসন্ধান, অগ্নিনারায়ণ সাক্ষী করে আমাদের বিবাহ হয়। এখন বিয়ের অন্তত ধর্ম সাক্ষী করে আর কি, তাই না? 30-35 বছর বাদে বিয়ে, দেখবে নয় স্বামী স্ত্রীকে বলছে, নাহলে স্ত্রী স্বামীকে বলছে। শুনতে পাই, এই কীর্তন করতে যখন যাই, বাড়ির সামনে দিয়ে যাই তো শুনতে পাই 30-35 বছর হয়তো বিয়ে হয়ে গেছে, তারাই কীর্তন শুনতে এসছে, দেখেছি কি বলছে, জ্বলে গেলাম গো, সারাটা জীবন জ্বালিয়ে খেলে, বাবা যে কি দেখে তোমার সঙ্গে আমার বিয়ে দিয়েছিল তা ঠাকুর জানে। টিকে থাকে কেন? 35 বছর বাদে বলছে, 30 বছর বাদে টিকে থাকে কেন? অগ্নিনারায়ণ সাক্ষী করে বিয়ে করেছি, ধর্মের ভয়, ধর্মের ভয়। এরকম অনেক সময় মুখ দিয়ে বেরিয়ে যায়, তোমার সংসার ছেড়ে চলে যাব। কি স্বামী বলে কি স্ত্রী বলে, থাকবো না আর এই সংসারে, বলে না। থাকে কেন? টিকে থাকে এই জন্যই, ওই ধর্মের ভয়, অগ্নিনারায়ণ সাক্ষী। এই জন্যই আমাদের ভারতবর্ষে ডিভোর্সের হারটা এত কম, ছাড়াছাড়ি কম, আমাদের ধর্মের ভয় আছে। বিদেশে ডিভোর্সের হারটা অনেক বেশি, অনেক বেশি। ভক্তমণ্ডলী মায়েরা। আর ষষ্ঠ কারণ, স্ত্রী পুরুষ ভেদাভেদে প্রেম। আমাদের এই বাস্তব প্রেম ছটা ধ্বংসের কারণের উপর দাঁড়িয়ে থাকে, সেই জন্য টেকে না, ধ্বংস হয়ে যায়। কিন্তু কৃষ্ণ প্রেম, অকয় তব কৃষ্ণ প্রেম যেন জাম্বু নদহেম, এ প্রেম নিল না হয়, হইলে যোগ, যোগ হইলেই বিয়োগ, বিয়োগ হইলে কভু না জিয়য়।
কভু না জিয়া।
স্বচ্ছ, নিঃস্বার্থ, নিশা কিঞ্চন, নিষ্কাম, যেখানে স্বার্থ নেই, কামনা নেই। এই যে আপনারা এসে বসেছেন, কোনো স্বার্থ আছে? আমার